শশা গাছ বাড়তেছে, সো স্প্রে তো আমরা করতে পারছি না। শশার গাছ পাঁচ দিন বয়স হয়ে যাচ্ছে, স্প্রে করতে পারছি না। স্প্রে দুই দিন বয়সে শশা গাছে স্প্রে করতে হয়, সো আমরা স্প্রেটা করতে পারছি না। স্প্রের জন্য এত কনফিউশন আছে, কোনটা স্প্রে করব, বয়স তো আমার পাঁচ দিন প্লাস হয়ে যাচ্ছে, স্প্রে করার নিয়ম তো দুই দিন। সো এটা নিয়ে কিন্তু খুবই এক্সাইটেড হয়ে যায় আমরা। সো সেই জন্য কিন্তু আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ইনশাআল্লাহ। সো শশা গাছের দুই দিন বয়সে স্প্রে করা উত্তম। যারা এখনও পর্যন্ত শশা গাছে দুই দিন বয়সে স্প্রে করেনি, সো তাদের বয়স হয়ে যাচ্ছে পাঁচ দিন। ইনশাল্লাহ আজকের ভিডিওতে দুইটা শিডিউল নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সো শশার স্প্রে শিডিউল, করলার স্প্রে শিডিউল বলেন, তরমুজের স্প্রে শিডিউল বলেন, প্রত্যেকটি ফসলের স্প্রে শিডিউল পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে ইনশাআল্লাহ। সো চলুন ঘুরে আসি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসি, Banijjik Formula YouTube channel. So হচ্ছিল শশার স্প্রে শিডিউল নিয়ে। সো মাত্র দুই দিন বয়স আমার গাছের, আমার শশা গাছের মাত্র দুই দিন বয়স। সো আমি কনফিউশনে আছি যে এখন স্প্রে কোনটা দিব, মানে স্প্রে তো দিলেই মারা যাবে কিনা, স্প্রে দিলে হিট স্ট্রোক হবে কিনা, স্প্রে দিলে সাদা মাছির আক্রমণ হবে কিনা, মানে ভীষণ কনফিউশনে। সো স্প্রেতে প্রথম যে দুই দিন বয়সে স্প্রেটা দিতে হবে, অর্থাৎ যাদের তিন দিন বা পাঁচ দিন প্লাস হয়ে গিয়েছে তারাও মোটামুটি স্প্রেটা দিতে পারবেন, কোনো সমস্যা নেই, গাছের কোনো ফাঙ্গাস আসবে না ইনশাআল্লাহ। সো আপনি এখন বর্তমানে যে দুই দিন বয়স হচ্ছে, আপনি দুই দিন বয়সে শুধু গোল্ডাজিম, শুধু গোল্ডাজিম পার লিটারে এক মিলি হারে স্প্রে করে দিবেন ইনশাআল্লাহ। যাদের বয়স পাঁচ দিন প্লাস হচ্ছে তারা গোল্ডাজিমের সাথে সাইপ্রিন অ্যাড করে দিতে পারেন। সো নেক্সটে আমাদের স্প্রে শিডিউল নিয়ে টপিক থাকবে ইনশাআল্লাহ ইউটিউব চ্যানেলে প্লাস ফেসবুক পেজে। সো ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনার শিডিউলটি আপনার শিডিউলটি কন্টিনিউ থাকবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব যে দুই থেকে তিনটি স্প্রে বা চারটা স্প্রে আমরা কন্টিনিউ ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের শেয়ার করে দিব। সো আপনাদের এই কনফিউশনটা থাকবে না যে স্প্রে নিয়ে, শসা বলেন, করলা বলেন, আপনি আদার্স আদার্স ফসল, সো কনফিউশনটা কাটবে এবার ইনশাআল্লাহ। সো আপনি দেখতে থাকুন আমাদের ইউটিউব চ্যানেলে বাণিজ্যিক ফর্মুলা ফেসবুক পেজে।